বন্ধুগণ, আজব এক প্রশ্ন, পদ্মা ব্রীজ কোন নদীর উপর নির্মিত?
কি হয়েছে?
না না, আগে বকাঝকা দিবেন না, পুরো ভিডিওটি দেখুন, তারপর আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন। পদ্মা ব্রীজ কোন নদীর উপর নির্মিত, চলুন সে গল্প শুনে আসি।
You are watching Sintu dot com channel.
বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের দেশে পড়ালেখার পাশাপাশি কোচিং এবং প্রাইভেট না পড়ানো হলে
জিপিএ এটার পূর্ণাঙ্গ রূপ কি?
I am G P A five.
I am G P A five, দুঃখিত আমি জিপিএ ফাইভ পেয়েছি, এটার ইংলিশটা তারা সঠিকভাবে বলতে পারে না। সেরকম একটি কোচিং এর গল্প শোনাচ্ছি। একটি কোচিং এর শিক্ষক তার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করলেন, বলতো সম্প্রতি একটি ব্রিজ উদ্বোধন হয়েছে, সে ব্রিজটার নাম কি? সকল স্টুডেন্ট একসাথে বলে উঠলো পদ্মা ব্রিজ স্যার। তারপর শিক্ষক জিজ্ঞেস করলেন, বলতো এই ব্রিজটি তৈরি হতে কত টাকা লেগেছে? কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারলো না সঠিকভাবে। যাক, শিক্ষক আবার তাদেরকে জিজ্ঞেস করলেন যে বলতো পদ্মা ব্রিজ কোন নদীর উপর নির্মিত? সবাই বললো স্যার নামই তো পদ্মা ব্রিজ, অর্থাৎ পদ্মা নদীর উপর উঠেছে, পদ্মা নদীর উপর নির্মিত। বলে যে তোমরা কিচ্ছু জানো না, তোমরা ভুল জানো, পদ্মা ব্রিজ গঙ্গা নদীর উপর নির্মিত।
তরে কইছে তুই বেশি জানোস।
তখন সব স্টুডেন্ট বললো না না স্যার এটা সঠিক না, পদ্মা ব্রিজ পদ্মা নদীর উপর নির্মিত। কিন্তু শিক্ষক দৃঢ়তার সহিত বলল যে না, পদ্মা ব্রিজ গঙ্গা নদীর উপরে নির্মিত। এখন স্টুডেন্টরা তো স্যারের সাথে তর্ক বিতর্ক করতে পারে না, তারা গিয়ে সবাই অভিভাবকদেরকে জানালো যে আমাদের স্যার আমাদেরকে ভুল শিখাচ্ছে এবং পদ্মা ব্রিজ কোন নদীর উপর নির্মিত এটা আমরা বলার পরেও উনি আমাদেরকে বলছেন যে পদ্মা ব্রিজ গঙ্গা নদীর উপর নির্মিত। পরের দিন যথারীতি সকল অভিভাবক ওই কোচিং সেন্টারে চলে আসছেন। কোচিং সেন্টারে এসে কোচিং এর যে পরিচালক তাকে বলছেন যে আপনারা এগুলো কি শিখাচ্ছেন, আপনার কোচিং এ তো কোনো পড়ালেখা হয় না, পদ্মা ব্রিজ গঙ্গা নদীর উপর নির্মিত এটা আপনার শিক্ষক শিখাচ্ছে, এটা কি সঠিক অ্যান্সার? এরকম যখন রাগারাগি শুরু করলেন তখন ওই প্রতিষ্ঠানের পরিচালক বললেন যে দাঁড়ান দাঁড়ান, আমার শিক্ষক কেন এই কথা বলছেন এটা আপনাদেরকে জানতে হবে। আপনাদেরকে বিগত ছয় মাসে ছয়টি চিঠি পাঠানো হয়েছে, অসংখ্যবার ছেলে মেয়েদেরকে দিয়ে আপনাদেরকে খবর দেওয়া হয়েছে এবং আপনাদেরকে ফোন করা হয়েছে, কিন্তু বিগত ছয় মাসে আপনি কোচিং এর ছয় পয়সাও জমা দেননি। সেই কারণেই আমার ওই শিক্ষক আপনাদেরকে আজকে এখানে আনার জন্যই এটি একটি কৌশল অবলম্বন করেছেন। আপনারা যতদিন আপনাদের স্টুডেন্টের বিল পরিশোধ না করবেন ততদিন পদ্মা ব্রিজ গঙ্গা নদীর উপরেই থাকবে। এবার বুঝেন ঠেলা, শিক্ষকের এই এই কথা শুনে সকল অভিভাবকরা আকাশ ভেঙে যেন পড়ল। তারা বাধ্য হয়ে প্রতিষ্ঠানের বকেয়া বিল পরিশোধ করে তাদের স্টুডেন্টদেরকে বলছেন বিল পরিশোধ করে দিয়েছি, এবার পদ্মা ব্রিজ আর গঙ্গা নদীর উপরে থাকবে না, এখন থেকে পদ্মা ব্রিজ পদ্মা নদীর উপরেই থাকবে। বন্ধুগণ, পুরো গল্পটি আসলে একটি জোকস, আপনাদেরকে হাসানোর জন্যই, একটু বিনোদন দেওয়ার জন্যই এই কন্টেন্টটি তৈরি করা। পদ্মা ব্রিজ নির্মাণে খরচ হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। বন্ধুগণ, আশা করি ভিডিওটি হাসির মধ্যে রাখবেন, সিরিয়াসলি কেউ নেবেন না। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষাটি দেই, তারা যেন অবশ্যই বলতে পারে পদ্মা ব্রিজ পদ্মা নদীর উপর নির্মিত এবং এর নির্মাণ ব্যয় হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.